এই মুহূর্তে shakibkhan এর একটা পোস্ট কিন্তু আরো দ্বিগুণ ভক্তদেরকে শক্তি জুগিয়ে দিতে পারে। বরবাদের আন্দোলনে এবার স্বয়ং উপস্থিত পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং বরবাদের প্রযোজক শাহরিয়ান আক্তার সুমি। ভাই, খেলাটা এবার পুরোই জমে গিয়েছে। তারা যেটা বলছে, ইতিমধ্যেই মেহেদী হাসান হৃদয় ভাই তিনি ভক্তদের সাথে এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং বরবাদকে আনকাট সেন্সর নেওয়ার জন্য খুবই চেষ্টায় আছেন। ইতিমধ্যেই জানতে পারলাম যে বরবাদ সিনেমাটি ভেতরে প্রিমিয়ার শো চলছে। এখন এই প্রিমিয়ার শো চলার পরে আমার মনে হচ্ছে বরবাদকে কি যে করবে, আমার একটু ভয় লাগছে যে বরবাদ যেহেতু গতকালকে আটকে দিয়েছিল, তাহলে গতকালকে বলাই হয়েছিল যে বরবাদ সিনেমাটি কাটছাট করে বারো মিনিট কেটে আপনারা আবারও জমা দেন, তাহলে কি ওই বারো মিনিট কেটে জমা দেওয়ার পরে কি আজকে প্রিমিয়ার চলছে, নাকি আজকে সে আগের অরিজিনাল ফাইলটাই জমা দিয়ে তারা প্রিমিয়ার শো দেখছে এবং কাটছাটের কথা বলতে পারে কি না, আমার যদিও সন্দেহ হচ্ছে। যদিও এখানে এখন যদিও সেখানে পরিচালক এবং প্রযোজক নিজে উপস্থিত হয়েছেন ভক্তদের সাথে এবং ভক্তরা যে আন্দোলন করছে তারাও সেই আন্দোলনে যোগ দিয়েছেন এবং তারা সেখানে প্রতিবাদ জানাচ্ছেন। সব কিছু মিলে একটা আশা করছি যে সাকিবিয়ানদের যে একটা জয় হবে। shakibkhan কে কখনো হাঁটতে দেয়নি এবং shakibkhan কে নিয়ে এর আগেও যে আন্দোলনগুলো হয়েছিল প্রত্যেকটা জায়গাতে সফল হয়েছিল। এবার shakibkhan এর সাকিবিয়ান বাহিনীরা যেভাবে খেপেছে, পরিচালক মাঠে নেমেছে, প্রযোজক মাঠে নেমেছে, তাদের যে একটা বরবাদকে আনকাট সেন্সর নেওয়ার যে একটা দাবি, সেটা এক দফা এক দাবি। এবারে সেন্সর বোর্ডের প্রত্যেকটা সদস্যরা কিন্তু বুঝতে পেরেছে, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ কিন্তু খেপেছে, শিল্পী থেকে শুরু করে প্রত্যেকজন কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছে যে আমরা বরবাদকে আনকাট দেখতে চাই, বরবাদ কাটছাট করা হলে সিনেমার সবকিছু নষ্ট হয়ে যাবে, মূল মজাটাই থাকবে না। এবার প্রযোজকের সাথে যেভাবে আন্দোলনে নেমেছে ভাই, এই আন্দোলনটা আমরা অনেক আগে দুই হাজার সতেরো সালেও কিন্তু দেখতে পেয়েছিলাম। shakibkhan কে বয়কট করা, shakibkhan কে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করা, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু সাকিবিয়ানরা দৌড়ে গিয়েছিল। দিন শেষে shakibkhan চুপ থাকে বলে এরা দিনের পর দিন পার পেয়ে যায়, কিন্তু সাকিবিয়ানরা চুপ থাকে না। shakibkhan এর আসল শক্তি হচ্ছে সাকিবিয়ানরা। এবার এই বরবাদকে কিভাবে আটকাতে পারে এবং বরবাদকে কিভাবে কাটছাট করে মুক্তি দিতে পারে সেটা আমরা দেখতে চাই। বরবাদ কাট হবে না, বরবাদ আনকাটই মুক্তি হবে এবং ঈদে একমাত্র সিনেমাই হবে এই বরবাদ সিনেমাটি। যে আন্দোলনে সামিল হয়েছে প্রযোজক থেকে শুরু করে সারা দেশের মানুষ, সেই সেই আন্দোলনে shakibkhan ভাইয়ের একটা পোস্ট চাই। shakibkhan এই মুহূর্তে shakibkhan এর একটা পোস্ট কিন্তু আরো দ্বিগুণ ভক্তদেরকে শক্তি জুগিয়ে দিতে পারে। shakibkhan ভাই, আপনি কথা বলবেন, আপনার একটা পোস্ট চাই এই আন্দোলন নিয়ে এবং এই বরবাদকে আনকাট সেন্সর ছাড়পত্র দেওয়ার জন্য shakibkhan ভাই যদি একটা পোস্ট করে, ভাই আগুন লেগে যাবে। এই জায়গা থেকে সকলে যখন আন্দোলনে সামিল হয়েছে তখন একটাই দাবি, সেন্সর বোর্ড বাংলাদেশে আর থাকবে না। সেন্সর বোর্ডের এরকম ষড়যন্ত্র অনেক অনেক সিনেমা নিয়ে হয়েছে, সেই জায়গা থেকে এই সেন্সর বোর্ডের সকল সদস্যদেরকে সেখান থেকে পদত্যাগ করতে হবে কিংবা সরিয়ে দিয়ে সেখানে একটা নতুনভাবে নিয়ম নীতি চালু হবে এবং সিনেমাকে আটকানো বাদ দিয়ে সিনেমা কীভাবে প্রদর্শনের জন্য প্রস্তুত করা যায় এবং সেখান থেকে রিলিজ করে দেওয়া হয় সেই দিকটা মাথায় রেখে পরিচালক এবং শাহরিয়ার আক্তার সুমি প্রযোজক যিনি, তিনি বরবাদের আন্দোলনে ভক্তদের সাথে যুক্ত হয়েছেন। এখন দেখা যাক প্রিমিয়ার শো চলছে, প্রিমিয়ার শো চলার পরে বরবাদের আনকাট সেন্সর ছাড়পত্র পাওয়া যায় কিনা। সাকিবিয়ানরা আপনারা সজাগ থাকবেন, যদি এরকম কোনো কিছু হয় অবশ্যই আন্দোলনে আরও খেপে উঠবেন। আন্দোলনে সেন্সর বোর্ড একেবারে মাথায় তুলে একেবারে সব কিছু তছনছ করে দেবেন, কোনো ভয় নাই। সকল সাকিবিয়ান, সারা দেশের মানুষ আপনাদের পাশে আছে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।